রোজা করে নাই তারপরেও, কোরআন পড়ে নাই তারপরে কি, যেহেতু সে মুসলমান ইমানদার, ঠিক না বলেন? প্রক্ষান্তরে বিখ্যাত আলেম, বুজুর্গ, দিনদার, ইমানদার, হাজি, বড় বড় টুপি আর লম্বা লম্বা দাড়ি, এই সমস্ত ড্রেস নিয়ে, এই সমস্ত আমল নিয়ে যদি সিনেমা ঘরে মরে, মরাটা কেমন? এই দুই একজন বললেন খারাপ, বহুতটা কেমন? গানের মঞ্চে মরছে, এই জালসায় এসে মেলায় ঠেলা খাচ্ছে, এমন অবস্থা যদি মারা যায়, মারাটা কি, মরে যাওয়া কি ভালো না খারাপ? যারা কয় এটার প্রমাণ আছে কিনা? এরাতে মারা গেলে জাহান্নামী হবে এখনই, আর এখানে মারা গেলে কেউ এখানে জান্নাতি হবে। সুবহানাল্লাহ কন। ভূমিকাতেই একটা আয়াত করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছে, কুলির রহমান নুকাইয়িদ লাহু শাইতান ফালাহু কারীন। কোরআনের আয়াত পড়লে আল্লাহু আকবার জবানে বলতে হবে আল্লাহু আকবার। নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বলে রহমান, আমি বর্ণনা করে যে সমস্ত জায়গাগুলো রহমত হিসেবে আমি দিয়েছি দুনিয়াতে, যেরকম ভাবে আজকের এই ফরিদপুরের জন্য ঐতিহাসিক জালসার ময়দান, এটা রহমতের জায়গা। সুবহানাল্লাহ। এমন করে মসজিদ আজান যখন হয়ে যাবে মসজিদের দিকে যাওয়া লাগবে, তেমন করে মাদ্রাসা তাকে সম্মান ইজ্জত করা লাগবে, ঠিক না বলেন? এমন অবস্থায় জিকিরের ময়দান, কোরআনের ময়দান, এমন ময়দান দেখার পরে তোমার উম্মতদের মধ্য থেকে যারা নুকাইয়িদুনাহু, ওটার থেকে বিমুখ হয়ে যায়, হিংসা ক্রোধ নিয়ে ওখান থেকে উঠে অন্যদিকে যখন চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নুকাইয়িদুনাহু শাইতান, স্পেশাল শয়তান তাকে লাগিয়ে দেয়। নাউজুবিল্লাহ।